জাস্ট ডাউন বাটন প্রেস করে ওয়ান ডট পি সিলেক্ট করুন। ওয়ান ডট পি সিলেক্ট করার পর আপনি ফাংশন বাটনে ক্লিক করবেন। ফাংশন বাটনে ক্লিক করলে ডিসপ্লে শো করবে পি জিরো ওয়ান, যার মিনিং হচ্ছে পোল সংখ্যা। দেখুন আমি পোল সংখ্যা চার সেট করেছি। পুনরায় ফাংশন বাটনে ক্লিক করুন, ডিসপ্লে শো করবে P zero two. P zero two এর মিনিং হচ্ছে রেটেড ক্যাপাসিটি। ডিয়ার ভিউয়ার্স, দেখুন ম্যানুয়ালে লেখা আছে পি জিরো টু, যার মিনিং হচ্ছে রেটেড ক্যাপাসিটি। তো এই মোটরের রেটেড ক্যাপাসিটি কত সেটা আমাদেরকে পি জিরো টুতে সিলেক্ট করতে হবে। তো আমার মোটরের capacity five point five kilowatt. দেখুন আমি এখানে পি জিরো টুতে ফাইভ পয়েন্ট ফাইভ সেট করেছি। তো ডিয়ার ভিউয়ার, যদি আপনাদের রেটেড ক্যাপাসিটি কম হয়ে থাকে জাস্ট আপনারা কম সেট করবেন, অথবা বেশি হলে বেশি সেট করবেন। জাস্ট সেট করে দিয়ে আপনারা ফাংশন বাটনে প্রেস করবেন। ফাংশন বাটনে প্রেস করলে এটা সেভ হয়ে পি জিরো থ্রি শো করবে। এরপরে পি জিরো থ্রি এর মিনিংটা কি সেটাও আবার ম্যানুয়াল থেকে দেখে নিতে হবে। পি জিরো থ্রি এর মিনিং হচ্ছে রেটেড ক্যাপ কারেন্ট, অর্থাৎ এই মোটরের নেমপ্লেটের রেটেড কারেন্ট কত দেওয়া আছে সেটাই আমাদেরকে পি জিরো থ্রিতে সেট করতে হবে। তো এর জন্য আমরা ফাংশন বাটনে প্রেস করব। ফাংশন বাটনে প্রেস করলে ডিসপ্লে শো করছে এগারো দশমিক চার নয়। এটা হচ্ছে একটি ডিফল্ট ভ্যালু। আমাদেরকে মোটরের নেমপ্লেটে যে ভ্যালুটা দেওয়া আছে সেটা এখানে সেট করতে হবে। মোটরের নেমপ্লেটে আমাদের দেওয়া আছে বারো দশমিক এক। তো আমরা জাস্ট আপ বাটন প্রেস করে এটাকে বারো দশমিক একে সেট করব। যদি বেশি হয়ে যায় তাহলে একটু কমানোর জন্য জাস্ট ডান বাটনটা প্রেস করতেছি আমি। তো আমি দেখুন যে এখানে বারো দশমিক এক সেট করেছি। বারো দশমিক এক সেট করার পর জাস্ট ফাংশন বাটনে প্রেস করব, ডিসপ্লে শো করবে সেভ। ডিয়ার ভিউয়ার্স, আমাদের আজকের বিষয় হচ্ছে ভিএফডি কিভাবে কনফিগার করতে হয়। তো ডিয়ার ভিউয়ার্স, ভিএফডি কি প্রথমে আমরা যদি এটা একটু সংজ্ঞায়িত করতে চাই তাহলে আমি এভাবে বলবো যে ভিএফডি হচ্ছে এক ধরনের মোটর ড্রাইভ যা ইলেকট্রোমেকানিক্যাল ড্রাইভ সিস্টেমে ব্যবহৃত হয়ে ইনপুট ফ্রিকোয়েন্সি দ্বারা এসি মোটরের গতি এবং টর্ক নিয়ন্ত্রণ করে। কনফিগার করার জন্য শুরুতেই প্রোগ্রাম বাটনে প্রেস করতে হবে। প্রোগ্রাম বাটনে প্রেস করলে ডিসপ্লে শো করবে জিরো ডট ফাংশন। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই প্রোগ্রাম বাটন প্রেস করার পরে জিরো ডট ফাংশন শো করছে। এরপরে আমরা প্রেস করব ফাংশন বাটনে। ফাংশন বাটন প্রেস করলে ডিসপ্লে শো করবে F zero one. F zero ওয়ানের মিনিংটা কি সেটা আমরা ম্যানুয়াল থেকে জেনে নিব। তো চলুন দেখে নেই যে এফ জিরো ওয়ানের মিনিং ম্যানুয়ালে কি দেওয়া আছে। ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন দেখতে পাচ্ছি ম্যানুয়ালটি। এফ জিরো ওয়ান এর মিনিং হচ্ছে ফ্রিকোয়েন্সি কমান্ড, অর্থাৎ ফ্রিকোয়েন্সি কমান্ডটা আমরা ভিএফডিকে কীভাবে দিতে চাচ্ছি সেটা এখানে সেট করতে হবে। তো জিরো অপশনে দেওয়া আছে আপ অথবা ডাউন কি অন কিপ্যাড। এক নম্বরে ভোল্টেজ ইনপুট টু টার্মিনাল, দুই নম্বরে কারেন্ট ইনপুট টু টার্মিনাল, তিন নম্বরে রয়েছে sum of voltage and current input to terminal, পাঁচ নম্বরে রয়েছে ভোল্টেজ ইনপুট টু টার্মিনাল, সাত নম্বরে রয়েছে terminal command up down control, আট নম্বরে রয়েছে up down key on keypad, এগারো নম্বরে রয়েছে ডিজিটাল ইনপুট ইন্টারফেস কার্ড, বারো নম্বরে রয়েছে পালস ট্রেন ইনপুট। এই যে অপশনগুলো রয়েছে এর মধ্যে আপনার অপারেশনের সাথে যে অপশনটি ম্যাচ করে আপনি এই এফ জিরো ওয়ানের অপশনে গিয়ে জাস্ট ফাংশন বাটনে ক্লিক করে সেই জিরো থেকে টুয়েলভ পর্যন্ত সেট করে দিবেন। আমার এখানে সেট রয়েছে ওয়ান, that's mean যদি ওয়ান সেট রাখেন তাহলে এটা ভোল্টেজ ইনপুট টু টার্মিনাল থেকে কমান্ডটা এসে ফ্রিকোয়েন্সিটাকে কমান্ড করবে। কিন্তু আমি এটাকে করব জিরো। আমি কিপ্যাডের যে আপ ডাউন বাটন রয়েছে এই কিপ্যাড থেকে ফ্রিকোয়েন্সি কমান্ডটা দিব, যে কারণে আমি জিরো সিলেক্ট করব। তো এর জন্য আমাকে কি করতে হবে, জাস্ট ডাউন বাটনটি প্রেস করতে হবে। ডাউন বাটনটি প্রেস করলে জিরো শো করবে। জিরো শো করার পর আমি জাস্ট ফাংশন বাটনে ক্লিক করব। ফাংশন বাটনে ক্লিক করলে এটা সেভ হয়ে অন্য একটা প্যারামিটারে চলে যাবে। দেখতেই পাচ্ছেন সেভ হয়েছে এবং এফ জিরো টু শো করছে। তো এখন আমাদেরকে এফ জিরো টু এর প্যারামিটারটা সেট করতে হবে। এফ জিরো টু এর প্যারামিটারের মিনিংটা কি সেটা আমাকে অবশ্যই ম্যানুয়াল দেখে জেনে নিতে হবে যে এফ জিরো টুটা কী বলেছে। তো আমরা দেখতে পাচ্ছি ম্যানুয়ালে এফ জিরো টু এর মিনিংটা হচ্ছে অপারেশন মেথড, অর্থাৎ অপারেশনটা কোন মেথডে হবে। জিরো অপশনে আছে run stop key on keypad, এরপরে এক নম্বরে আছে টার্মিনাল কমান্ড ফরওয়ার্ড ও রিভার্স, দুই নম্বরে দেওয়া আছে run stop key on keypad forward, তিন নম্বরে আছে run stop key on keypad reverse. অর্থাৎ এই মোটরটি, এই ভিএফডির সাথে যে মোটরটি কানেক্ট আছে এই মোটরটি কিভাবে চলবে সেই অপশনটা এখানে সিলেক্ট করতে হবে। তো এফ জিরো টুতে এখানে আমার ডিফল্ট কমান্ড দেওয়া আছে ওয়ান। ওয়ানের মিনিংসটা হচ্ছে terminal command forward or reverse. তো আমার এখানে টার্মিনাল কমান্ডেই থাকবে। যদি কারো রান স্টপ বাটনের সাহায্যে প্রেস করে অন অফ করার প্রয়োজন হয় তাহলে আপনারা জিরো সিলেক্ট করবেন। আর আমার এখানে ওয়ান সিলেক্ট আছে, যেটা দূরবর্তী টার্মিনাল থেকে একটা কমান্ড আসবে, আমার সেই কমান্ডটাই থাকবে। তো আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারেন। চেঞ্জ করে নিয়ে জাস্ট ফাংশন বাটনে ক্লিক করবেন। ফাংশন বাটনে ক্লিক করলে জাস্ট সেভ দিবেন, ওকে হয়ে যাবে। কিন্তু আমি এটাতে কোনো চেঞ্জ করব না, আমি অন্য একটা অপশনে যাচ্ছি, F zero three. F zero three এর মিনিংটা কি আছে এটা আমাদেরকে ম্যানুয়াল থেকে জেনে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এফ জিরো থ্রি এর মিনিং হচ্ছে ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি পঁচিশ থেকে পাঁচশো hertz. Dear viewers, maximum frequency পঁচিশ থেকে পাঁচশো হার্টস রেঞ্জের আছে এই ম্যানুয়ালে। তো আমরা এটাকে সেট করব আমাদের কত maximum frequency. Maximum frequency default value দেওয়া আছে সিক্সটি, কিন্তু আমরা এটাকে কমিয়ে নিব। আমরা ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি এই মোটরটা পঞ্চাশের উপরে চালাবো না আমরা। তো এটাকে আমরা সিক্সটি থেকে ডাউন বাটনের সাহায্যে প্রেস করে ফিফটিতে নিয়ে আসবো। অনেক বেশি কমে গেছে, এর জন্য আমাদেরকে একটু আপ বাটন প্রেস করতে হচ্ছে। তো জাস্ট আমরা ফিফটি সিলেক্ট করে ফাংশন বাটনে ক্লিক করব। দেখুন ডিয়ার ভিউয়ার্স, ফিফটি হয়ে গেছে এবং আমরা ফাংশন বাটনে ক্লিক করলে সেভ হয়ে অন্য একটি প্যারামিটার শো করবে, সেভ এবং parameter F zero show show করছে।
তো এফ জিরো ফোর এর মিনিং ফোরের মিনিংটা কি সেটাও আমাদেরকে জেনে নিতে হবে। এফ জিরো ফোরের মিনিংটা হচ্ছে base frequency. Base frequency range দেওয়া আছে পঁচিশ থেকে পাঁচশো হার্টজ। তো এটাও আমরা চেঞ্জ করে নিব, দেখি কি আছে এফ জিরো ফোরের প্যারামিটারে ডিফল্ট সেট আপ কী দেওয়া আছে। এর জন্য আমাদেরকে ফাংশন বাটনে প্রেস করতে হবে। ফাংশন বাটনে প্রেস করলে ডিফল্ট ভ্যালুটা শো করছে সিক্সটি, এখানেও ডিফল্ট ভ্যালু সিক্সটি দেওয়া আছে। আমরা এটাকেও জাস্ট ফিফটি করে নেব। এর জন্য আমাদেরকে ডাউন বাটন প্রেস করতে হবে। ডাউন বাটন প্রেস করে আমরা ফিফটি সিলেক্ট করব। ফিফটি সিলেক্ট করার পরে ফাংশন বাটনে প্রেস করলে জাস্ট সেভ হয়ে অন্য একটি প্যারামিটার শো করবে। প্রত্যেকটা সিস্টেম এরকমই। দেখুন ভিউয়ার্স, ফিফটি সিলেক্ট হয়েছে এবং ফাংশন বাটনে প্রেস করলে সেভ হয়ে এফ জিরো ফাইভ শো করছে। তো এফ জিরো ফাইভের মিনিংটা কি পুনরায় আবার আপনাকে ম্যানুয়াল দেখতে হবে, কেননা এক এক ডায়াগ্রামের মিনিংগুলো, প্যারামিটার কোড, আইডি সব আলাদা আলাদা। এর জন্য আপনাকে অবশ্যই ম্যানুয়াল ফলো করতে হবে। এফ জিরো ফাইভের মিনিংটা হচ্ছে rated voltage at base frequency, অর্থাৎ রেটেড ভোল্টেজটা কত, এই যে আপনি ফিফটি হার্জের সিলেক্ট করেছেন এর বেস ফ্রিকোয়েন্সি ভোল্টেজটা কত, ডিফল্ট ভ্যালু দেওয়া আছে তিনশো আশি। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এফ জিরো ফাইভ এর মিনিংটা হচ্ছে rated voltage at bed base frequency. তো আমার এখানে ডিফল্ট সেট আপ দেওয়া আছে তিনশো আশি। যদি আমরা চেঞ্জ করতে চাই তাহলে কমাতে চাইলে কম আপ ডাউন বাটন এবং বাড়াতে চাইলে আপ বাটন, কিন্তু আমার এখানে তিনশো আশি থাকবে। এই জন্য আমি জাস্ট ফাংশন বাটনে প্রেস করে অন্য একটা প্যারামিটারে চলে গেলাম, যেটা হচ্ছে F zero six. F zero six এর মিনিংটা হচ্ছে ম্যাক্সিমাম আউটপুট ভোল্টেজ, অর্থাৎ সর্বোচ্চ কত আউটপুট ভোল্টেজ দিয়ে আপনি এই ভিএফডি বা এই মোটরটাকে রান করতে চান, চালাতে চান, অপারেশনে রাখতে চান। তো এফ জিরো সিক্সের ডিফল্ট ভ্যালু দেওয়া আছে কত সেটা আমরা দেখার জন্য ফাংশন বাটনে প্রেস করব এবং দেখতে পাচ্ছি <clears throat> তিনশো আশি। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা এটাকে একটু বাড়িয়ে নিব, আমাদের চারশো বিশ পর্যন্ত চালালেও কোনো প্রবলেম হবে না। সো এটাকে আমরা একটু বাড়িয়ে নিচ্ছি। এর জন্য আমাদেরকে ভিএফডির যে আপ বাটনটা রয়েছে এই আপ বাটনে প্রেস করতে হবে। আপ বাটন প্রেস করে আমি চারশো তিনশো আশি থেকে চারশো বিশে সিলেক্ট করে দেন ফাংশন বাটনে ক্লিক করে এটাকে সেভ করে নিব। সেভ হয়ে যাওয়ার পরে এখন শো করছে F zero seven. F zero seven এর মিনিংটা কি এটাও আমাদেরকে ম্যানুয়াল থেকে জেনে নিতে হবে। তো এফ জিরো সেভেন এর মিনিং হচ্ছে অ্যাক্সেলারেশন টাইম, অর্থাৎ এই ভিএফডির সাথে যে সাড়ে পাঁচ কিলোওয়াটের মোটরটি কানেক্টেড আছে এই মোটরটি স্টার্টিং থেকে কত সময় পর্যন্ত ফুললি রানিং হবে সেই সময়টা এখানে সেট করতে হবে, যেটাকে বলা হচ্ছে অ্যাক্সেলারেশন টাইম। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা দেখি অ্যাক্সেলারেশন টাইম ডিফল্ট ভ্যালু কত দেওয়া আছে। এর জন্য ফাংশন বাটনে প্রেস করলাম এবং দেখতে পাচ্ছি যে ছয় সেকেন্ড দেওয়া আছে। ডিয়ার ভিউয়ার্স, এটাকে আমরা একটু বাড়িয়ে আট সেকেন্ড করব। তো নর্মালি তো আমরা স্টার ডেল্টা কানেকশনে ছয় থেকে আট সেকেন্ডেই রাখি, তো সেই টাইমটি জাস্ট আমি এখানে সেট করছি আট সেকেন্ড। আট সেকেন্ড সিলেক্ট করার পরে আমি জাস্ট ফাংশন বাটনে প্রেস করব, সেটা তখন সেভ হয়ে এফ জিরো এইট শো করবে। দেখতে পাচ্ছেন save and F zero eight. তো এফ জিরো এইটের মিনিংটা কি সেটাও আমরা জাস্ট ম্যানুয়াল থেকে দেখে নিব।
দেখতে পাচ্ছেন dear viewers, F zero eight এর মিনিংসটা হচ্ছে ডিঅ্যাক্সেলারেশন টাইম, অর্থাৎ যখন আপনি এই মোটরটিকে বন্ধ করার জন্য কমান্ড দিবেন, কমান্ড পাওয়ার কত সময় পরে গিয়ে ফুললি স্টপ হবে সেই টাইমটা এখানে শো করবে। নর্মালি স্টার ডেল্টাতে আমরা শুধু স্টার্টিং টাইমটা দেই, বাট আমাদের তখন এই যে স্টপ হওয়ার টাইমটা সেটা আমরা দিই না। কিন্তু এখানে আমাদেরকে কমান্ড দেওয়ার কত সময় পরে আপনি ফুললি বন্ধ করতে চাচ্ছেন ধীরে ধীরে, সেই সময়টাই হচ্ছে ডিঅ্যাক্সেলারেশন টাইম। তো আমরা এই ডিঅ্যাক্সেলারেশন টাইমটা কত দিব সেটা ডিপেন্ড করছে মোটরের কিলোওয়াটের উপর। নর্মালি এটা এই সেমই থাকে, ছয় সাত আট এরকমই থাকে সাড়ে পাঁচ কিলোওয়াট মোটরের জন্য। এটা ডিপেন্ড করে আসলে অপারেশনটা কী ধরনের। তো আমি এটাকে একটু বাড়িয়ে নিচ্ছি, ডিফল্ট ভ্যালু আছিল ছয়, ছয় থেকে একটু বাড়িয়ে আমি এটাকে দশ করব ডিয়ার ভিউয়ার্স। তো দেখতেই পাচ্ছেন দশ করার জন্য আমাকে আপ বাটন প্রেস করতে হচ্ছে। তো আপ বাটন প্রেস করে আমি এটাকে জাস্ট দশ সিলেক্ট করব। দশ সিলেক্ট করার পরে আমি জাস্ট ফাংশন বাটনে প্রেস করলে এটা সেভ হয়ে যাবে এবং অন্য একটি প্যারামিটারের আইডি শো করবে। তো ডিয়ার ভিউয়ার্স, <clears throat> এই মুহূর্তে nine point five four, nine point double five, six five আমি ইনক্রিজ করছি আপ বাটনের সাহায্যে প্রেস করে ডিঅ্যাক্সেলারেশন টাইমটা। আমি চাচ্ছি এটা বন্ধ কমান্ড পাওয়ার দশ সেকেন্ড পরে গিয়ে যেন ফুললি স্টপ হয়ে যায়। তো এখন ফাংশন বাটনে ক্লিক করলাম এবং সেভ হয়েছে। এই মুহূর্তে শো করছে F zero nine. F zero nine এর মিনিংটা কি, এখানে কি সেট করতে হবে, এর জন্য আমাদেরকে অবশ্যই ম্যানুয়ালের হেল্প নিতে হবে। তো এফ জিরো নাইন এইটা আসলে আমাদের প্রয়োজন নেই। সব এখানে অসংখ্য প্যারামিটার রয়েছে, সবগুলো আমাদের প্রয়োজন নেই। আমাদের মেইনলি যেগুলো প্রয়োজন আমরা তো সেগুলো সেট আপ করছি। আর আমার মূল টার্গেটটা হচ্ছে যে কিভাবে সেট আপ করতে হয় সেটা আপনাদেরকে দেখানো। তো ডিয়ার ভিউয়ার্স, এখন আমরা চলে যাব পি প্যারামিটারে। এর এতক্ষণ আমরা যে কনফিগারেশন করতেছিলাম সেগুলো ছিল শর্টকাট, মানে এফ জিরো ডট ফাংশনের। এখন চলে যাব আমরা ওয়ান ডট পিতে, অর্থাৎ পি পি প্যারামিটারগুলো কি কি রয়েছে। যেমন পি জিরো ওয়ানে হচ্ছে পোল সংখ্যা, পি জিরো টুতে হচ্ছে রেটেড ক্যাপাসিটি, অর্থাৎ ওই মোটরটি কত ক্যাপাসিটির সেটা আমাদেরকে এখানে সেট করতে হবে। তো এর জন্য আপনাদেরকে এখন আবার ওয়ান ডট পিতে চলে যেতে হবে, অর্থাৎ পি এর প্যারামিটারে। এগুলো হচ্ছে এফ এর ফাংশন, এফ প্যারামিটার। এখানে অনেক ক্যাটাগরির প্যারামিটার আছে। তো এই পিতে যাওয়ার জন্য আপনাকে প্রোগ্রাম বাটনে প্রেস করতে হবে। প্রোগ্রাম বাটনে প্রেস করার পরে আপ ডাউন বাটন কি এর সাহায্যে ওয়ান ডট পি সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন যে আমি আপ বাটন প্রেস করছি আর ওয়ান ডট এফ শো করছে। এই সময় আপনারা আবার ফাংশন বাটনে ভুলেও ক্লিক করবেন না, আপনাকে অবশ্যই জাস্ট প্রোগ্রাম বাটনে ক্লিক করতে হবে। দেখুন আমি আবার বলছি, প্রোগ্রাম বাটনে ক্লিক করুন। প্রোগ্রাম বাটনে ক্লিক করার পর যে ওয়ান ডট এফ শো করছে, এরপরে আপনি ডাউন বাটন ক্লিক করবেন। ডাউন বাটন বা up down up button click করে ওয়ান ডট পি সিলেক্ট করতে হবে, এই যে ওয়ান ডট পি। এরপরে ফাংশন বাটনে ক্লিক করবেন।
দেখতেই পাচ্ছেন ওয়ান ডট পি সিলেক্ট করার পরে আমি ফাংশন বাটন ক্লিক করছি আর ডিসপ্লে শো করছে পি জিরো ওয়ান, যেটা দেওয়া আছে ডিফল্ট ভ্যালু ফোর। আমি একটু আগে বলেছিলাম যে পি জিরো ওয়ানের মিনিং হচ্ছে মোটরের পোল সংখ্যা এবং ডিফল্ট ভ্যালু দেওয়া আছে ফোর। সো এটা আমার চেঞ্জ করার প্রয়োজন নেই, আমি অন্য একটা প্যারামিটারে যাচ্ছি যেটা হচ্ছে পি জিরো টু, এবং পি জিরো টু এর মিনিংটা হচ্ছে রেটেড ক্যাপাসিটি, অর্থাৎ যেই মোটরের সাথে এই ভিএফডিটা কানেক্ট আছে এই মোটরের ক্যাপাসিটি কত। তো ডিয়ার ভিউয়ার্স, এটা অবশ্যই আপনি নেম প্লেটে দেখে নেবেন। নেম প্লেটে আমার আছে five point five kilowatt. So এটাকেও আমি চেঞ্জ করব না, যদি চেঞ্জ করার প্রয়োজন হয় আপনারা up button down button press করে এটাকে চেঞ্জ করে কমিয়ে বাড়িয়ে সেট করে দেন ফাংশন বাটনে প্রেস করবেন। সো আমার এখানে চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, আমি জাস্ট ফাংশন বাটন প্রেস করে পি জিরো থ্রি প্যারামিটারে চলে যাচ্ছি। তো পি জিরো থ্রি প্যারামিটারের মিনিংটা হচ্ছে রেটেড কারেন্ট, অর্থাৎ ওই মোটরের নেম প্লেটে রেটেড কারেন্ট কত দেওয়া আছে সেটা এখানে সেট করতে হবে। তো চলুন দেখি ডিফল্ট ভ্যালু কি দেওয়া আছে। ডিফল্ট সেট আপ দেওয়া আছে এগারো দশমিক চার নয়। এই ফাইভ পয়েন্ট ফাইভ কিলোওয়াটের মোটরের জন্য আমার যে রেটেড কারেন্ট সেটা আমি নেম প্লেট দেখে এখানে সিলেক্ট করব। তো আমার আর নেম প্লেটে রয়েছে বারো দশমিক এক, আমি এটাকে জাস্ট আপ বাটন প্রেস করে এখন বারো দশমিক এক সিলেক্ট করব। বারো দশমিক এক সিলেক্ট করার পরে জাস্ট আগের মতোই ফাংশন বাটনে ক্লিক করে সেভ করে নিব। তো ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি বারো দশমিক এক সেট করেছি এবং জাস্ট ফাংশন বাটনে প্রেস করব। ফাংশন বাটনে প্রেস করলাম, দেখতে পাচ্ছেন সেভ সেভ হয়েছে এবং শো করছে পি জিরো ফোর। তো dear viewers, P zero four এর মিনিংটা কি এটাও আমাকে দেখার জন্য এখন ম্যানুয়ালে যেতে হবে। পি জিরো ফোরটা হচ্ছে অটো টিউনিং, অর্থাৎ এতক্ষণ যাবৎ যে আমি প্যারামিটারগুলো সেট করলাম F zero one two three, P zero one two three, এই যে ডাটাগুলো আমি সেট করলাম ম্যানুয়ালি, যদি আমি এগুলোকে ম্যানুয়ালি সেট করতে না চাই তাহলে আমাকে এই পি জিরো ফোরের যে প্যারামিটারটা রয়েছে এই প্যারামিটারে আসতে হবে। এই প্যারামিটারে আসার কিছু প্রসিডিউর আছে, এটা নিয়ে আজকে কথা বলছি না, জাস্ট আমি সিম্পলি বলছি যে পি জিরো ফোরের প্যারামিটারের মিনিংটা কি। এই পি জিরো ফোরের মিনিংটা হচ্ছে অটো টিউনিং। এই যদি আমি এই অটো টিউনিংটা করি তাহলে আমাকে ম্যানুয়ালি কোনো ডাটা এখানে ইনপুট করতে হবে না। দেখতেই পাচ্ছেন অটো টিউনিং লেখা আছে, যেটা জিরো হচ্ছে ডিসেবল করা আছে। That's mean zero যদি আপনি অটো পি জিরো ফোরে ডিফল্ট ভ্যালু জিরো সেট করে থাকেন তাহলে আমার এখানে দেখা লেখা আছে জিরো জিরো সেট করা আছে, that's mean auto টিউনিংটা disable আছে, যে কারণে আমাকে সব কিছু ম্যানুয়ালি সেট করতে হলো। এরপরে শো করছি পি জিরো ফাইভ। তো ডিয়ার ভিউয়ার, চলুন আমরা ম্যানুয়ালে দেখি যে আসলে পি জিরো ফাইভটা কী আছে। অ্যাকচুয়ালি আসলে পি জিরো ফাইভের পরে যে ভ্যালুগুলো আছে এগুলো আমার প্রয়োজন নেই, এর জন্য আমাকে এখন জাস্ট প্রোগ্রাম বাটনে প্রেস করে ব্যাক করতে হবে। তো আমি প্রোগ্রাম বাটনে প্রেস করে ব্যাক করলাম এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে হার্টজ শো করতেছে, ফ্রিকোয়েন্সি শো করতেছে জিরো পয়েন্ট জিরো জিরো। এই ভিডিওটি যদি সামান্যতম ভালো লেগে থাকে so please subscribe my channel, like this video and hit the bell icon.